কোনো একটা কাজে এসেছেন, আমি অ্যাকচুয়ালি জানি না যে উনি কি কাজে এসেছেন, কিন্তু নিশ্চয়ই কোনো একটা ইন্ধনে এসেছেন। কারণ উনাদের আমাদের ক্যাম্পাসে পোস্টারও লেখা আছে যে Chhatra League পুরোপুরি একটা নিষিদ্ধ সংগঠন, এখানে কোনো Chhatra League প্রবেশ করতে পারবে না। তাও উনি কেন এসেছেন এবং উনি দেখেন ওনাকে ধরার পরেও উনি হাসছেন, তার মানে উনি বুঝতে পেরেছেন যে উনার কোনো বিচার হবে না, ওনার বিচার হবে না। আমি কখন হাসবো? যখন জানবো যে আমি একটা অপরাধ করেছি কিন্তু আমার কোনো বিচার হবে না। আমার এই বিশ্বাসটা যখন থাকবে, এই আস্থাটা যখন থাকবে, তখন হচ্ছে এক্ষেত্রে আমি তো হাসবো। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে বর্তমান সরকার যে ইন্টারিম গভর্নমেন্ট, তো তার উচিত এই যে নিষিদ্ধ সংগঠনের যে ভূমিকাগুলা যেগুলো অগস্টে ছিল, জুলাই ছিল, এগুলো সবগুলোকে চিহ্নিত করে করে এভাবে হচ্ছে তাদের বিচার করা, তাদের বিচারের আওতাভুক্ত করা, অন্তর্ভুক্ত করা। এখন তা না হলে তারা এভাবে অন্যায় করে পালিয়ে যাবে আর হাসবে, এভাবে তো আর হবে না, তাই না? তো আমরা হচ্ছে এই কারণেই সবাই মিলে তাকে ধরলাম আর হচ্ছে প্রশাসনের কাছে তুলে দিলাম।
আচ্ছা, দায়িত্বে থাকাকালে তার ভূমিকা কেমন ছিল যদি একটু এক লাইনে যদি বলেন।
তার নামটা কি ছিল এবং তার ভূমিকাটা আসলে কি ছিল ওই সময়?
তার নাম হচ্ছে বৈশাখী আক্তার, তিনি মার্কেটিং ডিপার্টমেন্টের। তিনি হচ্ছে এখানে, এটা তো আপনারা জানেনই Chhatra League এর ভূমিকা কি ছিল।
শিক্ষার্থীদের উপরে নির্যাতন করেছে।
নির্যাতন করেছে সে,
হ্যাঁ, যারা যারা আন্দোলন করেছে,
আচ্ছা, নির্যাতনের যদি কোনো ঘটনা থাকে বলতে পারেন।
ভাই, এটা নামান নাকি? নামান ক্যামেরার সামনে।
নির্যাতনের ঘটনাও তো ভাই আপনারা সবাই জানেনই, অবগত।
মানে 5 আগস্টে তার ভূমিকা বিতর্কিত ছিল। মোটা কথা আপনাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে সাধারণ শিক্ষা।
হ্যাঁ হ্যাঁ, বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তিনি সাধারণ শিক্ষার্থীদের হচ্ছে হল থেকে বের করা, হল বাণিজ্য করা, ব্যবসা করা, আমাদের যে রিভা আছে ওনার সাথে উঠা বসা ছিল।
ক্যামেরাগুলি কেন ভেতরে ঢুকে দেন?
আচ্ছা, এটার আপনারা যোগসূত্র দেখছেন কিনা? আওয়ামী লীগ একটা হরতালও ডেকেছে, এই সময় এসে ক্যাম্পাসে
একটু বাম ডানে নেন বা একটু ডানে নেন।
দাঁড়িয়ে নিলে ভাই এখানে
আসবে কেন?
এই সম্পর্কিত ধারণা তো আমার নেই, আমি ছোট একটা মানুষ, আমরা সবাই ছোট একটা মানুষ,
উনারটাই উনার এই দাঁড়িয়ে নিতে বলেন।
আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা?
আমাদের তো আর ব্রেইন রাজনীতি নিয়ে চলে না।
এরকম হলে তো আপনাদের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
এটা হতে পারে, কিন্তু আমার মনে হয় না যে এখন নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, কারণ আমাদের ক্যাম্পাসে এখন Chhatra League এর আনাগোনা নেই। আমাদের ক্যাম্পাস এখন যথেষ্ট শান্তিপূর্ণ আছে। এখন আমাদের প্রিন্সিপাল ম্যামও সে বিষয়ে দেখছেন। এখন উনি হঠাৎ করে কেন এসেছেন সেটা জানি না।